Lager, gom lager, er maiyone cóñço fua dostar bondi. Añára beggúne fua íbar baf, onora zedún maiyafuain ól asó, onora beggúne íbar fua íbar ma. Ei hísabe fua wala beggúne dile dua goríba, añárar Korim bodda diba cóñço gorí accíl, mara giyé, íbar fua. Alhamdulillah, beci cúndor háfez óiye, cóñço baiccá, maiyó nai, bafó nai, onora beggúne dilottú fua wala dua goríba. Aziya fuare sóiya honikka no aiyé, añára baf hísabe así, añára zeddúr fari eddúr fuare muhábbot gorí, onora ekka muhábbot gorí, dua goríba incállah. Onora beggúne boiyóre ekkena gorí dua goró.
যার মা বাপ নেই, তার নাম কি? একটা তো ছাত্র ওই যে হাফেজ হয়েছে, এই ছেলেটার মাও নাই বাপও নাই, 3000 টাকা দিছে, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যে হাফেজদেরকে পাগড়ি দিলেন, এই হাফেজ আপনাদের জান্নাতের টিকিট হয়ে গেল। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই সুযোগ সবার নসিবে হবে না, কি ঠিক না বেঠিক? বসুন, বসুন। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, শান্তি দূর করো, যে নিয়তে দিয়েছি সে আশা পূরণ করে, সবাই বলেন আমিন। হ্যাঁ, বসেন না কেন? বসেন আপনারা, বসেন, এখনই দেওয়া হবে। বসেন, বসেন, একটু বসেন। আল্লাহর ওলি রাত 2টা বাজে, ওনার ছাত্র, আল্লাহর ওলির ছাত্র হুজুরের খেদমত করতেছিল। এমন তো বছর হুজুর বলতেছে, "বাবাজি, আমার তো ক্ষুধা লাগছে, খাওয়ান ঘরে আছে খানা?" কয়, "ঘরে যাই দেখি।" ঘরে গেছে, যা দেখি কোনো খানা নাই। এটা কি? মাশাআল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। অনেক দামি একটা মাল আনছে, অনেকগুলো টাকাও দিছে। খারাপ। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল। ওনার ভাই না? আল্লাহ তুমি কবুল করে। এসে ভাই, বসো বাবা, বসো। ভাইজান, বসেন, বসেন। খুব খেয়াল করেন। তো আল্লাহর ওলি বলছে, "আমাকে একটু নাস্তা খাওয়াও।" কয়, "হুজুর, তাহলে ঘরে দেখি।" ঘরে গেছে, দেখে কোনো নাস্তা নাই। পরে স্টারে গেছে, স্টারে যে দোকান বন্ধ। পরে একটা সিএনজি নিয়ে মনে করেন ওই উখিয়া গেছে। উখিয়া যাওয়ার পর দেখে সমস্ত দোকানপাট বন্ধ, একটা দোকান খোলা।
বন্ধ করে নাই। তো দেখে একটা চার দোকান কিছু কলা ঝুলিয়ে রাখছে, কলা। তো জিজ্ঞেস করতেছে, ভাই আপনার কলার দাম কত? কয় কলার দাম 50 টাকা। চারটে কলার দাম, এক হাঁড়ির দাম 50 টাকা। কয় দিনে 20 টাকা 25 টাকা করে নেয় না, আর আপনি 50 টাকা চাইতেছেন, ঘটনাটা কি? কয় রাত এখন কয়টা বাজে, সমস্ত দোকানদার চলে গেছে দোকান বন্ধ করে, আমি একা একা রাত জেগে আছি। তো লোকটা বলতেছে রাত জাগলে কি তাহলে কলার দাম বেশি নাকি? বলে হ্যাঁ অবশ্যই। বলে দুনিয়াতে রাত্রি বেশি হয়ে গেলে যদি কলার দাম বেশি হয়, আমার আল্লাহ বলেন আমার যে বান্দা শেষ রাত্রিতে আমাকে ডাকে, আমারে ডাক দেয়, আমার ওই বান্দা ইবাদত করে, আমার ওই বান্দা শেষ রাত্রির ইবাদতের দাম আমি আল্লাহর কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। আপনার একজন কষ্ট দিছে, একজন আঘাত করছে, একজন অত্যাচার করছে, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন না, নিষেধ। কারণ আপনি যদি আল্লাহর কাছে না বলেন 3 দিনে বিচার হয়ে যাবে, 3 দিনে শুধু সবরে জামিল করবেন। আর যদি বলেন তাহলে 13 থেকে 14 দিন পরে অ্যাকশন হবে। কেননা আল্লাহ বলেন যে তোরে যে আঘাত করলো, তোরে যে কষ্ট দিল, অত্যাচার করলো, এটা আমি আল্লাহ দেখি নাই, আমার নতুন করে আমার কাছে বলতে হবে না, এটা তো আমি দেখেছি। কি ঠিক না ঠিক? আমার কথা কি বুঝতেছেন আপনারা? বাস, বিধায় আমরা কার কাছে বলবো? শান্তিতে অশান্তিতে, কল্যাণে অকল্যাণে, সুখে দুঃখে আল্লাহকে বলবো। বিধায় আমরা সবাই জান্নাতের যাত্রী। এই প্যান্টালা ভাই, দোয়া হবে, দরদি ভাই, এখনই দোয়া হবে, চলে যাইতেছে, বসেন। যা শেষ বলো তার সব বলো, এখনই দোয়া হবে, যাইতেছেন কেন? বসেন। এতগুলি টাকা দান করলেন, চলে গেলে তো হলো না, বসেন। তো আল্লাহু আকবার কাবীরা। আমি যখন আফ্রিকাতে যাই, আহারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, আর আলোচনা না করলাম, দোয়া করে দিই।
শেষ কথা যেটা, শেষ কথা, আল্লাহর নবী জান্নাতে বিয়ে করবে তিনটা মেয়েকে, তিনটা রাস্তা সোনার এবং মক্কার ঘর আল্লাহ জান্নাতে টান নিবে এবং আল্লাহ নবী বিয়ে করবে। সেই বিয়ের বরযাত্রী আপনারা খেয়াল আছে? এই আল্লাহ নবীর বিয়ে খাইবেন না? আল্লাহ নবীর বিয়ের দাওয়াত কি রাখেন নাই? কে কে রাখছেন হাত তুলে দেখানছে দি। যারা হাত উঠাইবো না তাদের কপালটা পুইরা যাইবো গা, আবু জেহেলের মতো। মক্কার কাছে তাই কেউ ফায়দা পায় নাই। হাত নামান। বিদায় আল্লাহ নবী বিয়ের দাওয়াত খামো। দুনিয়াতে যদি বিয়ের দাওয়াত খাই 2000 টাকা দিতে হয়, 5000 টাকা দেয়, যার যার আওকাত, যার যার যেরকম আছে। কেউ যদি না পারে কমপক্ষে 300 টাকাও দেয়, কি ঠিক না ঠিক? 200 টাকাও দেয়। আপনার আল্লাহ নবীর বিয়া যে খাইবেন, একদম খালি খালি খাইবেন? আল্লাহ নবী বিয়ে করতে যায়, 12,000 মানুষের দাওয়াত খাওয়ায়, বলেন সুবহানাল্লাহ। খাদিজার বাবা তখন আয়েশা সিদ্দিকা বলতেছিল, বড় আপার বিয়ায় 12,000 গেছে, আমার বিয়ায় 33,000 লোক যাবো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ভয় পেয়ে গেছে যে আমি তো এত মানুষ কিভাবে খাওয়াবো। আল্লাহ কয় লা তাহজান লা খাউফ, আমি রব্বুল আলামিন মেহমানদারি করাবো, বলেন সুবহানাল্লাহ।
তো এই কারণে আল্লাহ নবীর বিয়ে যদি আমরা খাই তাহলে অবশ্যই জান্নাতি। তো সে বিয়ে খাইতে গেলে খালি হাতে খাইতে পারবো না। বিদায় আগামী বছর ওয়াকিমুত তাআম, এই সমস্ত লোকদেরকে মেহমানদারি করার জন্য আমি যখন ইরাকে যাই, ইরাকের বাগদাদ থেকে 639 কিলোমিটার গেলে জাবরুন, জাবরুন থেকে 18 কিলোমিটার দক্ষিণ পশ্চিম কর্নারে গেলে হিল্লানগর, হিল্লানগর একটা মসজিদ আছে, 88 হাত লম্বা, 55 হাত চড়া, কোনো জানালা নাই, দরজা নাই। আর ওই দরবারে একটা ডেক্সি আছে, কি কয় রান্না খানা পাকাইলাম ডেক্সি। এই ডেক্সিতে 27 হাত একটা সিঁড়ি লাগাই আছে, বুঝেন তো, সিঁড়ি সিঁড়ি 27 হাত সিঁড়ি, এত বড় ডেক্সি। এই ডেক্সির ভিতরে আঙ্গুর, নাশপাতি, কমলা, মালটা, আপেল, আটা, ময়দা, চাউল ইত্যাদি এক সপ্তাহ ঘুরে এক সপ্তাহ যাবত ওইটাকে পুরা করে ওইটাই ফেলে এক সপ্তাহ পর পর জাল দিয়ে তাবারক বানায়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক যায় তাবারক খায়। এই তাবারক মাহফিলে যদি কোনো তাবারক দেয়, এই তাবারক যদি কেউ খায় 20টা উপকার বলেন আলহামদুলিল্লাহ। প্রস্টেট বড় হবে না, বেশি পেশাব করে এই পেশাব থাকবে না, ডায়াবেটিস থাকবে না, সন্তান হয় না আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দিবে, হার্টের রোগ আল্লাহ হার্টের রোগ ভালো করে দিবে। বিদায় আগামী বছর এই মাহফিলটা আপনারা সুন্দরভাবে করবেন তো ইনশাল্লাহ। এই সমস্ত মানুষ এখানে আছে 150, মা বোনের আছে 100, 250 মানুষের খাওয়াইতে 50 কেজির এক বস্তা চাউল হলে হয়ে যাবে ইনশাল্লাহ। তাবারক খাওয়াইলে হবে। আল্লাহর কোনো বান্দা আছে যে হুজুর আমি আগামী বছর আমার মা বাবার কবরকে জান্নাতের খানা খাওয়ানোর জন্য আমি এক বস্তা চাউল দিব, কেউ আছেন? কে কে আছেন বলেন যদি এক বস্তা চাউল দিবেন আগামী বছর, এ বছর না আগামী বছর যদি মাহফিল হয়। আমাদের মালিক ভাই, আল্লাহু আকবার কাবীর, আল্লাহ তুমি আমার মালিক ভাইকে হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দাও। যতগুলি চাউল আছে এতগুলি গুনাহ মাফ করে দাও, এতগুলি নেকি দাও, এতগুলি লক্ষ কোটি টাকার মালিক বানাও। আপদ বিপদ বালা মুসিবত রাস্তাতে চলে ফেরেশতার মাধ্যমে ধরে ধরে বাঁচিয়ে দাও। সবাই বলেন আমিন। আরেকবার বলেন আমিন। এক বস্তা চাউল হয়ে যাবে না? আলহামদুলিল্লাহ হবে তো ইনশাল্লাহ। আর যদি শরীক হইতে চান আর একজন লোক বলেন, আর একটা বস্তা চাউল দিবেন, কে আছেন? আর একটা লোক আপনি দিবেন, আমার যে ভাই না। আল্লাহু আকবার, দেখছেন নামটাও সেরকম, আল্লাহু আকবার। চাউল হয়ে গেছে ভাই। আল্লাহর কোন বান্দা আছে যে হুজুর যদি দুই ভাই দুই বস্তা চাউল দেয় 2500 টাকা 2700 টাকার দাম, আমি 5 কেজি ডাউল দিব। আছে কেউ 5 কেজি মসুরির ডাউল? একজন লোক মাত্র, একজন লোক 5 কেজি মসুরির ডাউল দিবেন, একটা লোক আগামী বছর। আমার দরদি, নামটা লিখুন তাড়াতাড়ি, কি নাম দরদি? আব্দুর রহিম, কত সুন্দর নাম, আল্লাহ তুমি কবুল করা, সবাই বলেন আমিন। 2 নম্বর একটা লোক চাই, একটা লোক মাত্র 5 কেজি তেল দিবে, 5 কেজি তেল একটা লোক। এই 5 কেজি তেল দিবেন, হুজুর সব নষ্ট করেন না, একটা কয় পার্সেন্ট। এই একটা ওই যে আমার দরদি 5 কেজি তেল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখছেন, এই 5 কেজি তেল হয়ে গেছে। আল্লাহর কোন বান্দা আছে যে হুজুর 50 টাকা কেজি যদি হয় আমি 5 কেজি পেঁয়াজ দিব, আছে কেউ 5 কেজি পেঁয়াজ? ওই যে আল্লাহ এই ছেলেটার দেশের সবচেয়ে বড় শিক্ষিত বানাও, আর শিল্পপতি বানাও, সবাই বলেন আমিন। মনের আশা পুরা করে দাও। এই শোনেন, 2 কেজি কাঁচামরিচ আর 1 কেজি আদা, 1 কেজি রসুন, একটা লোক মাত্র 500 টাকা লাগবে, এত লাগে না লাগতে পারে। বলেন কেরা দিবেন? একটা লোক আপনি দিবেন। এই যে আমার যুবক, যুবকের নামটা লেখেন। এখন নাম কি লিখতেছেন? নাম কি হইতেই ফল পারতেছি? লেখেন তাড়াতাড়ি, হয়ে গেছে গা। এই আর বেশি কিছু চাম না, এগুলো সমস্ত কিছু দিয়ে সিদ্ধ করলে মোটামুটি মজা লাগবে, অতটা স্বাদ লাগবে না, একটু কসমেটিক হলে ভালো হয়। আল্লাহর কোনো বান্দা আছে যে হুজুর আমি ইনশাল্লাহ 5 কেজি ব্রয়লার মুরগি দিব ইনশাল্লাহ, আছে কেউ? ওই যে আমার দরদি হাত তুলছে, আল্লাহ সব কেউ এই নিয়ে যাবো, আল্লাহ তুমি কবুল করো। নামটা কি বাবা? চেহারাটা বড় nice, very sweet, কি ঠিক না ঠিক? হ্যাঁ, তানভীর হাসান। আল্লাহ যতগুলি দান করছে আমার তানভীর হাসানকে আপদ বিপদ থেকে মুক্ত করো আল্লাহ। ওর আত্মীয় স্বজন যারা আছে, মা বাপ সহ সবাইকে তুমি কবুল করো, মনের আশা পুরা করে দাও, শান্তি দূর করো, যে নিয়তি দিয়েছে সে আশা পুরা করে দাও। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আরেকজন লোকে আছে 5 কেজি মুরগি দিবে, খুব তাড়াতাড়ি, চারজন মানুষ লাগবে আমার। 20 কেজি মুরগি হইলে 5 কেজি ফালাই যাবো, 15 কেজি টিকবো, কি ঠিক না ঠিক? নাই? এই কেউ নাই? এই যে আমার দরদি 5 কেজি আমার যুবক, আল্লাহ আমার যুবককে কবুল করে নাও। পাঁচটা আঙ্গুল দেখাইছি, আল্লাহ শব্দ লাগে, এমনি এমনি করলে তো আল্লাহ হয়ে যায়, হাতটা তো আল্লাহ হয়ে যায় এইভাবে করলে। হ্যাঁ, ওই যুবকের নামটা লেখে, লিখছে কি নাম তোমার বাবা?
ভাই।
হ্যাঁ, ইউনুস, ইউনুসের ভাই, মুজিবরের ভাই, নাম ইউনুস না দোস্ত, তুমি 10 কেজি মুরগি দিবে, 5 কেজি তো হবে না। হ্যাঁ, লেখো 10 কেজি। হ্যাঁ, কয় কেজি হলো? 15 কেজি হয়েছে। আর কেন আছে? আর কেন আছে? 5 কেজি। আর কেউ নাই? এই তাড়াতাড়ি কও, আজকে দিলা না, কালকে যদি কোনো বেসুবিধা হয় আমার ফোন দিও না, আমার 9:40-এ ফ্লাইট, চলে যাবো, জানি না আল্লাহ বাঁচাই রাখবো কিনা। বলো আরেকটা লোক, হ্যাঁ আরেকটা লোক 5 কেজি নাই না? 5 কেজির একটা লোক নাই। আগামী বছর যদি মাহফিল হয় তাইলে দিবে। বলো আরেকটা লোক 5 কেজি। আচ্ছা, মা বোনেরা দিব না কিছু না? হাফেজ হাসিমের মা, মার জন্য দোয়া চাইছে, 1000 টাকা দিছে মাদ্রাসায়, আল্লাহ কবুল করো। আর একটা ছাত্রের গার্জেন 500 টাকা দিছে, না? আল্লাহ তুমি কবুল করো। শেখ মুজিব, মুজিব মানে জবাবদাতা বান্দা। হ্যাঁ, মাদ্রাসার ছাত্ররা 1500 টাকা দিছে, বলেন আলহামদুলিল্লাহ। আমার নামে 10 কেজি লেখেন, আমার নামে 10 কেজি লেখেন মুরগি। এই গত 4 দিন আগের মাহফিলে 55 বস্তা চাউল, 295 কেজি মুরগি উঠাইছি। এক লোকে কয়, "হুজুর, গরুর গোশত চান।" আমি বললাম, "তোমার মতো তো পণ্ডিত না আমি। 1 কেজি গরুর গোশতের দাম 750 টাকা, কেউ দিব না। 295 কেজি মুরগি উঠাইছি, এক জায়গায় করলে 50,000 টাকা এমনি যাবো, আর 10,000 20,000 কইরে তোমরা গরু কিনে নিও।" কি ঠিক না বা ঠিক? ইসলামটা হলো হিসাবের জিনিস। মা বোনেরা দিলেন না, কালকে বেসুবিধা হইলে যদি গুমর গুমর পিটানি আরম্ভ করে স্বামীরা, তখন কিন্তু কইয়া পারবে না কিছু। আমি এমন কিছু কইয়া থিয়া যাবো, ঠিক আছে?
এমন কিছু করে, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম নিয়ে এই আয়াতটা পড়লে স্বামী যখন ঘুমায় থাকে, মুখের থেকে থুতু নিয়ে এখানে লাগাই দিও, পুরা জিন্দিগির জন্য স্বামী ভালো হয়ে যাবো, অন্য জায়গায় যাইবো না, এগুলো শেখানো যাবো না। এই নাই কেউ না, আর 5 কেজি দেওয়ার মতো নাই, আর একটা লোক নাই। আচ্ছা, 5 কেজি যদি না দেয়, এই ছাত্ররা মাত্র একটা করে মুরগি দিবে। কেরা আছো? একটা করে মাত্র মুরগি, এক প্যাকেজ দিবে। বলো, কেরা কেরা আছো? বলো, মাত্র একটা করে মুরগি। এই যে আমার হুজুর, এই কেরা কেরা হাত তোলো। এই যেটিতে হাত তুলছে ব্যক্তির নাম লেখেন, লেখেন না কেউ যে হাসে, দেখেছি। আমি তো হাসার কথা বলছি।